ডিসেম্বর মাস পড়তে না পড়তেই আজ থেকে কমে গেল রান্নার গ্যাস সিলিন্ডারের দাম। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে কলকাতা সহ অর্থাৎ পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের কোন কোন রাজ্যের কোন কোন শহরে এই মুহূর্তে গ্যাস সিলিন্ডারের কত দাম কমানো হয়েছে, কোন সিলিন্ডারের দাম কমানো হয়েছে, উনিশ কেজি, চোদ্দো কেজি, দুশো গ্রাম কোন সিলিন্ডারের দাম কোন শহরে কত রয়েছে, চলুন এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। তো বন্ধুরা, এবারে আমরা এক এক করে দেখব ডিসেম্বর মাসে কোন কোন গ্যাস সিলিন্ডারের দাম কমলো বা কোন কোন গ্যাস সিলিন্ডারের দাম বাড়লো। দেখুন, বলা হয়েছে ডিসেম্বরের শুরুতেই সামান্য কমলো এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম। তো বুঝতে পারছেন, সামান্য কমানো হয়েছে। গত কয়েক মাসের ট্রেন্ড বজায় রেখেই শুধুমাত্র উনিশ কেজির যে বাণিজ্যিক গ্যাস সিলিন্ডার, যেটা রেস্তোরাঁ, হোটেল এই সমস্ত কাজে বা অন্যান্য কাজে ব্যবহার হয়, তার দামেই কিন্তু পরিবর্তন করা হয়েছে। কলকাতায় যেমন প্রতিটি গ্যাস সিলিন্ডারের দাম কমেছে দশ টাকা, দিল্লিতেও দশ টাকা সস্তা হয়েছে গ্যাস সিলিন্ডার বা উনিশ কেজির এই যে বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম। আর মুম্বাই সঙ্গে চেন্নাইয়ে প্রতিটি সিলিন্ডারের দাম কমেছে দশ টাকা পঞ্চাশ পয়সা। তবে যথারীতি চোদ্দো কেজি দুশো গ্রামের যে রান্নার গ্যাস সিলিন্ডার, সেই গ্যাস সিলিন্ডারের দামে কিন্তু পরিবর্তন হয়নি। নভেম্বরে যে দামে কলকাতা সহ দেশের অন্যান্য বা বিভিন্ন প্রান্তে চোদ্দো দশমিক দুই কেজির রান্নার গ্যাস সিলিন্ডার, যেটা বাড়িতে আমরা ব্যবহার করি আর কি, তো এই গ্যাস সিলিন্ডার বিক্রি হচ্ছিল, ডিসেম্বরেও সেটাই থাকছে। চলুন এবারে বাণিজ্যিক যে গ্যাস সিলিন্ডার কোথায় কত দামে বিক্রি হচ্ছে এবং চোদ্দো কেজি দুশো গ্রামের গ্যাস সিলিন্ডার কোথায় কত দামে বিক্রি হচ্ছে এক এক করে দেখে নিই। তো দেখুন, এখানে বলা হয়েছে এক নম্বরেই দিল্লিতে এই মুহূর্তে উনিশ কেজির যে বাণিজ্যিক গ্যাস সিলিন্ডার তার দাম রয়েছে এক হাজার পাঁচশো আশি টাকা পঞ্চাশ পয়সা, কলকাতায় এক হাজার ছশো চুরাশি টাকা, মুম্বাইতে এক হাজার পাঁচশো একত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, চেন্নাইতে এক হাজার সাতশো উনচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা। আর চোদ্দো কেজি দুশো গ্রামের যে ঘরোয়া রান্নার গ্যাস সিলিন্ডার, যেটা আমরা সাধারণত রান্নার জন্য ব্যবহার করি, কলকাতায় আটশো উনআশি টাকা দিয়ে যেমন আমরা কিনছিলাম তো তেমনই কিন্তু দাম রয়েছে। দিল্লিতে আটশো তিপ্পান্ন টাকা, মুম্বাইতে আটশো বাহান্ন টাকা পঞ্চাশ পয়সা এবং চেন্নাইতে আটশো আটষট্টি টাকা পঞ্চাশ পয়সা। তো বুঝতেই পারছেন, যার যেখানে যেমন দাম ছিল সেখানে কিন্তু তেমনই দাম রয়েছে। এই গ্যাস সিলিন্ডারের দাম বাড়েও নি কমেও নি। তবে হ্যাঁ, পশ্চিমবঙ্গের যে সমস্ত জেলায় এই গ্যাস সিলিন্ডারের উপরে ভর্তুকি পাওয়া যায় না বা যারা পান না, তাদের ক্ষেত্রে কিন্তু অন্যান্য দাম হবে। তো তারা কোন জেলায় কত দামে গ্যাস সিলিন্ডার কিনবেন সেটা একটু দেখিয়ে দিই। অনেকে কমেন্ট করেন, দাদা আমাদের বেশি গ্যাস সিলিন্ডারের দাম নিচ্ছে, তো তাদের জন্য নতুন লিস্টটা দেখাচ্ছি। দেখুন, পশ্চিমবঙ্গে রান্নার গ্যাস সিলিন্ডারে চোদ্দো দশমিক দুই কেজি ভর্তুকিহীন দাম কত, অর্থাৎ যারা ভর্তুকি পাচ্ছেন না, তো বাঁকুড়া জেলায় আটশো একানব্বই দশমিক পাঁচ টাকা। আপনি যদি ভর্তুকি পান তাহলে কিন্তু যেমনটা দেখালাম আটশো উনআশি টাকা, সেটা দিয়েই কিনতে পারবেন। কিন্তু ভর্তুকি যদি না পেয়ে থাকেন তাহলে আপনাকে আটশো একানব্বই টাকা পঞ্চাশ পয়সা দিয়ে কিনতে হবে বাঁকুড়া জেলা। বীরভূমে নশো দশ টাকা পঞ্চাশ পয়সা, কোচবিহারে নশো ছ টাকা পঞ্চাশ পয়সা, দিনাজপুর মানে দক্ষিণ দিনাজপুরে নশো একান্ন টাকা পঞ্চাশ পয়সা, দার্জিলিংয়ে নশো ছ টাকা, পাশাপাশি হুগলিতে আটশো বিরাশি টাকা দিয়ে গ্যাস সিলিন্ডার কিনতে হবে, হাওড়ায় আটশো আশি টাকা পঞ্চাশ পয়সা, জলপাইগুড়ি নশো ছ টাকা পঞ্চাশ পয়সা, মালদায় নশো পঞ্চাশ টাকা, পূর্ব মেদিনীপুরে আটশো পঞ্চান্ন টাকা, মুর্শিদাবাদে আটশো সাতানব্বই টাকা, নদিয়ায় আটশো উনআশি টাকা পঞ্চাশ পয়সা, উত্তর চব্বিশ পরগনায় আটশো উনআশি টাকা, পুরুলিয়া নশো আট টাকা। তো দেখতে পাচ্ছেন এক এক প্রত্যেক জেলার কিন্তু লিস্ট দেখাচ্ছি আপনাদেরকে, দাম দেখাচ্ছি। দক্ষিণ চব্বিশ পরগনায় আটশো সাতাশি টাকা পঞ্চাশ পয়সা, উত্তর দিনাজপুর নশো একান্ন টাকা পঞ্চাশ পয়সা, পশ্চিম মেদিনীপুর আটশো বাহাত্তর টাকা, আলিপুরদুয়ার নশো ছ টাকা পঞ্চাশ পয়সা, কালিম্পং এক হাজার আট টাকা পঞ্চাশ পয়সা, পূর্ব বর্ধমান আটশো বিরানব্বই টাকা পঞ্চাশ পয়সা, পশ্চিম বর্ধমান আটশো বিরানব্বই টাকা পঞ্চাশ পয়সা, ঝাড়গ্রাম আটশো একাত্তর টাকা পঞ্চাশ পয়সা। তো প্রত্যেকটা জেলার লিস্ট আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, যাতে করে আপনার জেলার কোনো আপডেট পেলেই সেটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পারি। তো দেখতেই পেলেন বন্ধুরা, বর্তমানে যে চোদ্দো কেজি দুশো গ্রামের রান্নার গ্যাস সিলিন্ডার রয়েছে, যেগুলো আমরা ঘরে ব্যবহার করি, সেই গ্যাস সিলিন্ডারের দামে কিন্তু পরিবর্তন করা হয়নি। তবে হ্যাঁ, সামনে যে ভোট রয়েছে, নির্বাচন রয়েছে, এই ভোট বা নির্বাচনে আবার গ্যাস সিলিন্ডার নিয়েও কিন্তু বড় ঘোষণা কেন্দ্রীয় সরকারের তরফ থেকে হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। যদি হয় সেটাও কিন্তু আপনাদেরকে জানাবো। তবে এই মুহূর্তে যে গ্যাসের দামে পরিবর্তন হয়েছে সেটা মূলত উনিশ কেজির যে বাণিজ্যিক গ্যাস সিলিন্ডার আছে সেই গ্যাস সিলিন্ডারে। তো বর্তমানে আপনাদের ঘরে কোন ধরনের গ্যাস সিলিন্ডার রয়েছে অবশ্যই লিখে জানান। আর হ্যাঁ, এই ভিডিওটা আপনি কোন জেলা থেকে দেখছেন তাড়াতাড়ি লিখে জানাবেন, যাতে করে আপনার জেলার কোনো আপডেট এলেই সাথে সাথে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পারি। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।